আসসালামু আলাইকুম সবাইকে। অন্য সব ব্যথার মধ্যে দাঁতের ব্যথা বা আঘাতের ব্যথা সবথেকে কষ্টদায়ক। হঠাৎ করে শুরু হয় এবং সহ্য করা কঠিন হয়ে যায়। আজকের ভিডিওতে আমি বলবো এমন একটি ব্যথানাশক ট্যাবলেট সম্পর্কে যা দাঁতের ব্যথা, আঘাত, প্রদাহ কিংবা জয়েন্টের ব্যথায় দ্রুত আরাম দিতে সক্ষম। এর নাম হলো ইটোরিক্স ট্যাবলেট। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এই ট্যাবলেটটি কি? এই ট্যাবলেটটি হলো ইটোরিকক্সিব সমৃদ্ধ একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি পেইন কিলার। এটি COX-2 inhibitor গ্রুপের হওয়ায় ব্যথা, জ্বালা, ফোলা ভাব ও প্রদাহ দ্রুত কমাতে খুব কার্যকর। বন্ধুরা, এই ওষুধটির কাজ ও উপকারিতা: হঠাৎ দাঁতের ব্যথা কমায়, দাঁতে ইনফেকশন, পোকা, সেলাই বা টানানোর পরের ব্যথা দ্রুত কাজ করে, আঘাতের ব্যথা ও ফোলা ভাব কমায়, স্প্রেন, স্ট্রেন বা ব্রাশিংয়ের ব্যথায় দ্রুত আরাম দেয়, জয়েন্ট ব্যথা কমাতে কার্যকর, অস্টিওআর্থাইটিস, গাউট এর ব্যথায় খুব ভালো কাজ করে, অপারেশন বা দাঁত তোলার পরের ব্যথায় উপকারী, প্রদাহজনিত যে কোনো ব্যথা আরাম দেয়, ব্যথা প্লাস ফোলা ভাব দুটোই কমায়। মাথা ব্যথা, কোমর ব্যথা বা পেশির ব্যথাতেও ব্যবহার করা হয়। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম: বয়স ও ব্যথার অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে। সাধারণত 60 এমজি বা 90 এমজি ব্যথা বা দাঁতের ব্যথা ব্যবহৃত হয়। 90 এমজি গাউট বা বেশি প্রদাহ, 120 এমজি কিছু বিশেষ ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে সেবন করতে হয়। দিনে একবার খাওয়া সবচেয়ে উত্তম। একদিনে একই ট্যাবলেট বেশি সাধারণত নেওয়া উচিত নয়। দীর্ঘদিন নিয়মিত খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত নিরাপদ হলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পেটে গ্যাস বা হালকা ব্যথা, মাথা ঘোরা, মুখ শুকনো, রক্তচাপ কিছুটা বেড়ে যাওয়া, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি, র্যাশ, ফুলে যাওয়া। যাদের হৃদরোগ, কিডনি সমস্যা বা উচ্চ রক্তচাপ আছে তাদের ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাওয়া ঠিক নয়। বন্ধুরা, এই ওষুধটির দাম 60 এমজি 7 টাকা, 90 এমজি 12 টাকা, 120 এমজি 15 টাকা। কোম্পানি ও ফার্মেসি ভেদে দাম পার্থক্য হতে পারে। শেষ কথা, দাঁতের ব্যথা, আঘাতের ব্যথা, প্রদাহ বা জয়েন্টের ব্যথায় এই ট্যাবলেট হতে পারে দ্রুত আরামের একটি কার্যকর সমাধান। তবে মনে রাখবেন, এটি একটি শক্তিশালী ব্যথানাশক, তাই অযথা বা দীর্ঘদিন ব্যবহার করা ঠিক নয়। যদি ব্যথা বারবার হয়, কমতে না চায়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার দাঁতের ব্যথায় কোন ব্যথানাশক ব্যবহার করেছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।